কি গো রেডি হইছো?
বউ পালে আছে টাকাটা পাগল হয়ে গেলে।
আব্বা, ও আব্বা, কোটে গেল বিরাও তাড়াতাড়ি।
কি হলে হারামজাদা, সকাল সকাল বাইরে মাথা তুললু কে?
দাঁড়াও, কি গো আসো।
এটা আবার কোন চেংড়ি রে? গালাত মালা, নতুন শাড়ি পিন্দিছে, নয়া কইনের মতো করি আসিল।
এটা তোর বৌমে।
কি কইস বৌমে মানে?
বৌমে মানে বুঝিস না, মোর বউ।
হারামজাদা, তোর মা মারা লাং এক মাস হয় নাই, তাতে তুই বিয়ে করে নিয়ে আসলু। এই বিয়ে মুই মানিম না।
আরে কাকা অমন কয়েন কে, তোমারে না বেটা।
তার মানে তুই বিয়ে দিছিস না?
আরে কাকা আমরা মরির গেছি দুইজনে, তোমরা মানি নিবেন না দেখি, তা আমি ধরিয়ে বিয়ে দিয়েছি মন্দিরত।
আরে মোর বেটাটা কোনো কাজে করে না, কয়বি কি?
বাবা বাবা, আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার ভালোবাসা হলেই হবে।
ভালোবাসা থাকলে ভাঙা ঘরকেও রাজপ্রাসাদ মনে হয়।
বাবা।
ওটো মামা ওটো, যাও। মুই খালি দেখিম তোমার ভালোবাসা কয়দিন থাকে।
তিন মাস পরে।
পচা ভাই পাঁচশো টাকা দেনা সেই দরকার।
নাই, ওটা পয়সা নাই, পালের জ্ঞান মা।
ভাই দেনা সেই দরকার ভাই, মুই তো বিকেলে দিয়ে দিই।
বিকেলে দিব তো?
এই না চেঁচে চলে গেছে।
বিকেলে দিস কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন, চিন্তা করিস না। এলা যে বাজারটা করি জানো। আরে বিল না, বিল দাঁড়াও, বিল দাঁড়াও। এই মাল কি রেটে?
টাকা দে।
আরে দিন দিন কটা দিন দাঁড়াও।
কটা দিন মানে দশ মাস হয়ে গেল, আর কয়দিন?
আরে বত্রিশ তারিখ যা সকাল সকাল দিয়ে আসিম রে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বত্রিশ তারিখ তো কোনো মাসে নেই, আরো বার মোক বোকা চোদা বানিয়ে গেল।
One hour later.
যে বিয়ে করলুম, বাপ মার কথা শুনিয়ে বিয়ে করলে সরকারি ডাঙ্গার সাথে বিয়ে করলুম হয় সুখত থাকলুম হয় বাল।
মানা, ও মানা, কোনে গেল রে?
আসিল বললাম না।
এই জন্য বাবা তাড়াতাড়ি রান্না করে, ভোগ লাগছে।
পাইম না, পাইম না, দেখিস না রেডি হচ্ছ পার্লার যান।
পাল্লা টাইম নাই মোর।
তোর নিয়ে যা হবে না, এক নম্বর তাপস আসবে, উনি ধরে যাবে মুখ।
তাপসের সাথে যাবো মানে?
হ্যাঁ, উনার বোনের বিয়াও সবাইকে ধরে যাবে।
কি গো, রেডি হইছো?
কিরে তাপস, তোর বলে বইনের বিয়ে, মুখ তো করলু না।
আরে কোন তো করে নাচছ।
ও তা পার্লার বলে যাইস, তার সবাই কোটে?
সবাই ওটি আসবে, আমি এটি বোর্ডিং নিয়ে যাচ্ছ।
ও আরে তোর বৌদি মনে হয় যাবে না রে।
মুই রেডি, চলো।
ও তুই রেডি? ঠিক আছে যা, তাড়াতাড়ি আসিস। তুই না বাজার যা বেড়াইছ আর কি করি।
কিরে কালটু, বিয়েটা করবো না?
বিয়েও তো করিম রে, চেংড়ি তো পছন্দ হয় না।
চিংড়ি পছন্দ হয় না, না তোক চিংড়ি পছন্দ হয় না?
আরে জানিস নি, চেংড়ি বাড়ির লোকের যে ভাও, সরকারি চাকরি এলা চেনা লাগে।
সে তো হয়, বিল্লুটা রে ভালো রে, পালিয়ে বিয়ে করে চেঙে নিয়ে যাচ্ছে। বিল্লুর বুড়ে সে সুন্দর।
ওই বিল্লুর কথা কইস নে, মোটে টাকা নিচে এক বছর হয়ে যায় এলাং দেয় না। আরে বিল্লুর বউ প্রেম করে অন্য একটা চাঙার সাথে।
কি করছে? কার সাথে প্রেম করে?
বিল্লে রে বন্ধু, তাপস না কিবের নাম।
কি এলাং আইছে না, সে সন্ধে হয়ে গেল, বলুন তাড়াতাড়ি আসি।
কথাটা যে খুঁটে গেল, সকালেই বেরিয়েছে, এলাম নাই, সন্ধে হয়ে যায় আর।
তাপস, ওই তাপস কাকা, তাপস আইছে না এলাং?
তাপস আইসি নাই মানে কোথায় গেছি উনি?
তোমার বলে বেটি বিয়ে, উনি না মোর বউক নিয়ে এসে সকালে পার্লার গেছে।
বেটি মানে? মোর কোনো বেটিই নাই।
তোমার বেটি নেই মানে? উনি মোর বউক নিয়ে কোটে গেল তাহলে?
তোর বউ নিয়ে গেল আর তুই যা দিলু, যা খোঁজে গেলা যা।
তো বিশাল বিশাল দেখছিস রে?
না তোরে।
নাম্বার আছে তা ফোন করতো একটা।
মোবাইল তো সুইচ অফ রে।
কে কি হয়েছে তা?
আরে সকালে মোর বউক ধরিছে, পাল্লা যাওয়ার কথা কয় বিদেইছে, এলাং নাই।
ওই চ্যাংড়ার হাতত দিছিস তোর বউক, তোর বউক ধরি ভাগছি।
বউ পালে চাঙাটা পাগল হয়ে গেল রে।
বাল শেষ হয়ে গেল রে।